আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে নিয়ে চলে আসছে শুধু খাট, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় খাট পাবেন এই ভিডিওতে। লাস্টে দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম এবং হাই কোয়ালিটি হতে পারে শ্যাম্পাইন কালারের একটা খাট, যেটা ছয় ফিট বাই সাত ফিট। এটা কিন্তু পিঙ্ক কালারের গদি করা, দেখছেন ভিতরে গ্রুপ কেটে কিন্তু গ্লাস বসানো আছে, গ্রুপ কেটে গ্লাস করা আছে। Leg side head side same finishing, leg side head side same finishing করা আছে, শ্যাম্পাইন কালার করা আছে। মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায় এরকম খাট নিতে পারবেন। ভিডিও যারা স্ক্রিনশট দেবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট। দেখেন এটাও কিন্তু সেম ভাবে তৈরি হয়েছে, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের অফ হোয়াইট কালার করা, হেড বক্স সিস্টেম, লেগ সাইডে জমিনে কাজ করা আছে, হেড হেড সাইডে গদি করা আছে। খুব চমৎকার ফিনিশিং এর এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারেন ছয় বাই সাত, মাত্র উনত্রিশ হাজার নয়শো। আমাদের এই ভিডিও দেখে যারা আসবে তিন হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার নয়শো অনলি। দেখেন এটাও কিন্তু সেম সেমভাবে আছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে। গদি করা আছে, গদিতে পলি করা আছে যাতে কোনো সমস্যা না হয়। Head box system, leg side head side same design করা, ছয় বাই সাত পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নয়শো। পাঁচ বাই সাত পেয়ে যাবেন চব্বিশ হাজার নয়শো। তারপরে শোরুম ভিজিট করলে সম্মান করে দেবো ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দর সুন্দর একটা খাট, রাউন্ড জালি খাট, রাউন্ড করা জালি খাট, এমডিএফ এর তৈরি, মাত্র বারো হাজার নয়শো। ছয় বাই সাত, পাঁচ বাই সাত এগারো হাজার নয়শো। এটা কিন্তু পেস্টিং খাট, খুবই সুন্দর চমৎকার ফিনিশিং করা আছে। আমাদের কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড হান্ড্রেড দিব। এটার মূল্য আছে মাত্র, কথা বাড়াবো না, অনেক খাট দেখাবো, মাত্র এগারো হাজার নয়শো। এটা ছয় বাই সাত এগারো হাজার নয়শো। এখন যেগুলো দেখাবো সব পাঁচ বাই সাত, বিছনাগুলো সবগুলো মেহগনি কাঠের হবে। পাঁচ ফিট বাই সাত ফিট, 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 পাঁচ ফিট বাই সাত ফিট। দেখছেন কত সুন্দর খাট, পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত। এখানে যতগুলো পাঁচ বাই সাত দেখাচ্ছি সবগুলো প্রাইস মাত্র দশ হাজার নয়শো টাকা করে। হ্যাঁ, দশ হাজার নয়শো টাকা অনলি। যারা এমডিএফ এর খাট নেবেন সেই কাঙ্ক্ষিত অফারটাই আমি দিয়ে দিচ্ছি। পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো, চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। চার বাই সাত, চার বাই সাত, সাত হাজার পাঁচশো। এটা কিন্তু আছে দশ হাজার নয়শো, ঠিক আছে। এটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের। এই ছিল আমাদের খাটের আজকের স্পেশাল ভিডিওটা। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, যদি চান বেডরুম সেট মিলায় নেবেন তাও পাবেন। আমাদের ভিডিও দেখে আমাদেরকে ফোন দিবেন, আর নাইলে শোরুম ভিজিট করবেন, নাইলে লোক পাঠাবেন, তাহলে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো। ডেলিভারি চার্জগুলো হবে আলোচনার সাপেক্ষে। আর আপনারা যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, ইএমআই করে নিতে পারবেন, কার্ড পাঞ্চ করে নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নেবো। RN ফার্নিচারের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।